This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করছে পুলিশ, অভিযোগ তুলে বিক্ষোভ বিজেপির দিনহাটা থানায়। বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে দিনহাটা থানা ঘেরাও করে বিক্ষোভ বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকদের। বুধবার দুপুরে বিজেপির কোচবিহার জেলা নেতৃত্বের উপস্থিতিতে বিজেপি কর্মী সমর্থকরা দিনহাটা শহরের মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকা থেকে মিছিল করে দিনহাটা থানায় এসে পৌঁছন। সেখানে বিক্ষোভ দেখানোর পাশাপাশি জেলা বিজেপি নেতৃত্বের এক প্রতিনিধি দল দিনহাটা থানার আইসির সাথে দেখা করে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং তাদের গ্রেপ্তার করা হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলেন। বিজেপির বিক্ষোভ কর্মসূচি ও পুলিশ আধিকারিকের সাথে সাক্ষাৎ করার সময় সেখানে উপস্থিত ছিলেন বিজেপির কোচবিহার জেলা সভাপতি তথা বিধায়ক সুকুমার রায়, বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে, বিজেপি কোচবিহার জেলা সাধারণ সম্পাদক বিরাজ বোস, বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায়, উৎপল দাস সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায়ের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে পুলিশ। মিথ্যা মামলায় বিজেপি কর্মীদের ফাঁসিয়ে গ্রেপ্তার করা হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, দিনহাটা, শীতলকুচি সহ বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনা চলেছে। তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছে বিজেপি এবং পরবর্তী সময়ে বিজেপি কর্মীদেরই গ্রেপ্তার করা হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। এদিকে এদিন বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে দিনহাটা থানায় পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা লক্ষ্য করা যায়, যাতে কোনোভাবেই অপ্রীতিকর ঘটনা না ঘটে। এদিকে বিজেপির এই কর্মসূচিকে পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস।
আলোচনা করলাম যে এইসব প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুক, ভারতীয় জনতা পার্টি যেন সমস্ত প্রোগ্রাম করতে পারে এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদের যেন পুলিশি হয়রান বন্ধ করতে হবে।
আপনাদের কতজন কর্মীকে এখন পর্যন্ত মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে
সেটা তো হিসাব করাই যাবে না, কয়েকশো হয়ে গেছে দিনহাটার সেটাই।
এই 2-3 মাসের মধ্যে?
হ্যাঁ, 2-3 মাসের মধ্যে প্রায় 100-এর ওপরে, 100-র ওপরে, 100 কেন আরও বেশি যাদের নামে কেস দেওয়া হয়েছে তারা এখানে ছিলই না।
যাদের নামে কেস নাই তাদেরকেও পুলিশ তুলছে।
শালমারার ঘটনা, ঘাটপাড়ের থেকে 5 জন অ্যারেস্ট করা হয়, এরকম চলছে, এফআইআর নাম নেই।
এফআইআরেও তাদের নাম নেই।
সেইখানে দেখছে পুলিশ প্রশাসন যেখানে যেখানে ধাকে ধরলে আর কেচে দিলে তাহলে আর তৃণমূলের প্রোগ্রাম করতে সুবিধা হবে, ভারতীয় জনতা পার্টি প্রোগ্রাম হবে না, আর তাদেরকেই অ্যারেস্ট করতে হবে।
আপনারা মনে করছেন পুলিশ রাজ্য সরকার
পুলিশ একদম রাজ্য সরকারের দলদাস কাজ করছে। শুধু তাই নয়, তৃণমূলের সঙ্গে মিটিং করে তারা ঠিক করছে কাকে কাকে অ্যারেস্ট করা যাবে। আর সেই জন্য আমরা আসছি। আজকে শুধু আসলাম, আলোচনা করে বলে গেলাম, আর পরবর্তীতে আমরা তারপরে দেখব যদি ভারতীয় জনতা পার্টির কর্মী এরকম অ্যারেস্ট হতে থাকে তাহলে তো বাধ্য হয়ে আমাদের আন্দোলনের রাস্তায় যেতেই হবে। তারপরেও আরও রাস্তা যদি থাকে সেটাও আমরা দেখব।
হাইকোর্টে কি পুলিশ কর্তাদের রিট করবেন মিথ্যা মামলা এরকম করে?
দেখি যদি আমরা এখনও দেখছি কী করা যায়। আমরা।